Good morning my all friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো বৃষ্টির দিনে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। বাইরে অলরেডি মেঘ করে আছে, ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি হচ্ছিল সকালে, এখন অফ আছে। তো সকালবেলা আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। তো তারপর থেকে আমার মনে হলো যে ভিডিও করা হয়নি, তো তাই আমি আবার ভিডিও স্টার্ট করে দিলাম যে একটা ব্লগটা যখন স্টাডি করব তখন রান্না দিয়ে স্টার্ট করি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি আমার রান্না বান্না দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো তোমাদের দাদাভাই না থাকলে আমার যে কি হতো, প্রচুর হেল্প করে আমাকে সব কাজে। সকালবেলা ঘুম থেকে উঠে ডিপ্রেস করতে দিয়ে দিয়েছে, এসে জল ভরে দিচ্ছে, ক্লাস থেকে এসে অনেক কাজ করে দিয়েছে। এমনি আমার কালকে থেকে শরীরটা ভালো নেই, দুই পা হাত পা খুব ব্যথা হয়েছে, তো যার জন্য তোমাদের দাদাভাই আমাকে প্রচুর হেল্প করছে। আর শরীর খারাপ না থাকলে তোমাদের দাদাভাই আমাকে অনেক হেল্প করে কাজে, কারণ যে কালে ওর মা এরা কেউ থাকে না এখানে, আমরা দুজনে এক জায়গাতে থাকি। তো সব সময় তো জানো যে কেউ না থাকলে বরই সঙ্গী, বরই দেখার মতো লোক থাকে একজনা।
আমি আবার কি করলাম যে দেখতে পাচ্ছে না দেখিয়ে আমি আবার সরে সরে যাচ্ছি যে ক্যামেরায় ঠিকঠাক উঠছে কিনা।
তো
কি বলো তো, আমার ছোটো স্ট্যান্ড তোমাদের দাদাভাই আমাকে আবার বলছে ফোনটা এদিকে নিয়ে আসো, আর নয় তুমি তো ভালো কথা বললে বুঝতেও পারবে না।
না মানে স্ট্যান্ডটা না ভেঙে গেছে, তো যার জন্য আমার খুব অসুবিধা হয়ে যায়। আমি নিচে ফোন এখানে ওখানে রেখে তারপর ভিডিও বানাতে হয়।
আমি আবার বললাম যে না থাক, আমি ভয়েস দিয়ে দেবো, শুনতে না পেলে ভয়েস দিয়ে দেবো।
আর সত্যি কথা বলতে আমাদের এই বাড়িতে কেউ থাকে না, তো এর জন্য ফোনটা ধরার আমি লোকও পাই না।
তো আমি এর জন্য আওয়াজ ভয়েস দিয়ে দিলাম।
তো কোথাও কিছু করতে গেলে আমাকেই ফোন ধরতে হয়, কারণ তোমাদের দাদাভাই কতক্ষণ ফোন ধরবে, ওরও তো কিছু নানান রকমের কাজ থাকে না।
তো আবার দেখিয়ে দিচ্ছে যে কী কী সবজি কাটবে, কী কী সবজি রান্না হবে, সব দেখিয়ে দিচ্ছে। আমি তাই ফোনটা আবার নিয়ে নিলাম।
তো তার জন্য আমি একা একাই ফোন ধরে একা একাই ভিডিও করি। আর এটা সবাই সচরাচর চেনো যে শাকটা আমি কাটছি, এটা হচ্ছে পিপলির ছোটা বলি আমরা। তো এই শাকটা পেঁপে দিয়ে, কাঁচকলা দিয়ে, সব কিছু দিয়ে, মানে কাঁঠালের বিচি টিচি দিয়ে খুব সুন্দর করে একটা নিরামিষ সবজি রান্না করা হয়। তো যাদের শরীরটা একটু খারাপ খারাপ থাকে তারা এগুলো খেলে খুব উপকার। তারা বাদ দিয়েও সব মানুষরা খেলেই এগুলো মানে শরীরে উপকার দেবে। যাই হোক, এই ডাঁটাগুলো নাকি খুব উপকারী, তাই বললাম। জানি না তোমাদের ওখানে কে খায় কে খায় না, আমি বলতে পারবো না, আমরা এগুলো খাই। তো তোমাদের দাদাভাই আমাকে বলে দিচ্ছিল যে শরীর ভালো না তাও কাজ করছো, আমি করে দিচ্ছি। আমি বললাম থাক, আমি করতে পারবো। তো তাও আমি কি করবো, কত ওকে দিয়ে করানো যায় বলো, ও তো ক্লাস করায় না, ক্লাস করায়, ক্লাস থেকে এসে তাও আমাকে প্রচুর হেল্প করে দেয়। এত হেল্প কে করে বলে। তারপরে দেখো আমি আবার বলছি হাই, দেখো আমাকে দেখা যাচ্ছে কিনা ঠিকঠাক। আর তোমাদের দাদাভাই যাচ্ছে আসছে আর আমাকে খোঁচা মারা মারা কথা বলছে। যাই হোক, খুব মিষ্টি, মানে আমাদের আমাদের এই দুজনার ফ্যামিলিটা খুব মিষ্টি ফ্যামিলি। ঝগড়া ঝগড়াঝাটি যাই হোক না কেন, আবার ঠিক দুজন দুজনকে ছাড়া আমরা কেউ থাকতেই পারি না। এটা অবশ্য সব ঘরেতেই হয়, আবার অনেকের ঘরেতে এর থেকে বড় ঝামেলা হয়, ঝাঁটি হয়, যে এমন ঝামেলা হয় যে সবাই আলাদাই হয়ে যায়। তবু আমরা দুজনা দুজনের মতো খুব ভালো আছি। তো আমি এই যে টুকিটাকি ব্লগ ট্লগ করি, ও আমাকে আরও হেল্প করে, খুব ভালোবাসে আমাকে এই দিক থেকে। যে আমি বাড়িতে বসে কি করব, যদি একটু ফোনের মাধ্যমে ফোনের মধ্যে থাকি তাও একটু মানে শান্তিতে থাকতে পারি, এই যা আর কি।
তো যাই হোক, দেখো আমি আমার টুকিটাকি কাজগুলো করে নিচ্ছি, করে করে আমি আবার ফেরত আসছি।
দেখো বন্ধুরা, মানুষ কেমন হয়।
কি
আমি কলা কেটে কলার খোসা ফেলে দিয়েছি, সেই খোসা এখন কুড়িয়ে কুড়িয়ে এখন নাকি বাটা খাবে। দেখুন,
তুই পেঁপে ফেলেছিস কেন?
পেঁপে ফেলিনি আমি, পেঁপে রেখেছি।
এটা
আর এখানে আমার সবজি কাটা হচ্ছে, কাঁচকলা দিয়ে আলু দিয়ে এটা তরকারি হবে একটা ছোট্টখাট্ট। আর এটা তো পিপুলের ছোটা, তার মধ্যে পেঁপে আছে, আলু আছে, পটল আছে আর কাঁচকলা আছে। এটা দিয়ে একটা নিরামিষ তরকারি হবে। আর এখানে মাছ ভাজা বসাবো, এটা হচ্ছে বোয়াল মাছ, এটা হচ্ছে বোয়াল মাছ আর বেগুন ভাজা করবো এটা। তো এগুলো হচ্ছে সব দুপুরের খাবার।
দাও তো, একটা বাটি দাও,
ছোট
দাও বড়
চেপে চেপে রেখে দাও।
জীবন আমার একটা বাটি লাগবে। আমাদের বড়ি আছে
যা ফোটে ওই বোয়াল মাছ।
ঠাকুর।
সকালের খাবার শুরু হয়ে গেছে, দেখো। এটা একটু উল্টো করো। সকালের খাবার দেখো, এটা তো তখন দেখালাম তোমাদের, এটা বানিয়েছি পুঁই কি বলে ওটাকে, এটা বেগুন ভাজা। আর যেটা দিয়ে খাচ্ছি এটা হচ্ছে কলার খোসা বাটা। এটা হচ্ছে সকালের খাবার। তো আবার পরে কথা হবে।
তোমরা অনেকেই ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি, হট করে কিছু দেখালাম না, বললাম না, হট করে বাইকে করে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি আমাদের হঠাৎ করেই প্ল্যান যে আমরা ওই বিয়ের ফটোগুলো, মানে কিছুই আমাদের এখন অ্যালবাম করা হয়নি, তো এই অ্যালবামগুলো করবো বলেই হট করে আর কি যাওয়া। তো রাস্তায় দেখো বৃষ্টি নেমে গেছে, আমরা একটা জায়গায় দাঁড়িয়েছি, তো সেখানে তোমাদের নাজারাটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর বৃষ্টি নেমে গেছে, অতটা বোঝা যাচ্ছে না তবুও। তো তোমাদের ওই ভিডিওটা দেখানো হয়নি, বাড়ি এসে খাওয়া দাওয়া করতে বসে গেছি।
হাই বন্ধুরা, তোমাদেরকে তো তখন দেখালাম যে আমরা কোথাও যাচ্ছিলাম, তো কোথায় যাচ্ছিলাম তোমাদের বলা হয়নি। অ্যাকচুয়ালি আমাদের এই বিয়ের ফটো ফ্রেমগুলো বাঁধাবো, তো তার জন্যই গেছিলাম। তো তোমাদের ওখানে গিয়ে দেখানো হয়নি, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিল, তো তো যার জন্য আমি ক্যামেরাটা অন করিনি। রাস্তায় দাঁড়িয়েছিলাম, তো তার জন্য ক্যামেরাটা অন করতে পারিনি। তো যেতে যেতে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, সেটার ক্লিপ আমি নিয়েছি যদিও বা।
তো এখন এসে খেতে বসেছি। দেখো এখন বাজে হচ্ছে আড়াইটা, আর এখন তোমাদের দাদা খেয়ে তাদের ক্লাসে যাবে, এর জন্যে আর কি। তো খেয়ে নি, পরে কথা হবে। আসার সময় আম মাখা নিয়ে এসেছিলাম, দেখো তোমাদের দাদা খাচ্ছে আর আমি আম মাখা খাচ্ছি। যা ঝাল, পরে খাবো, এখন বাসন টাসন মেজে নি, পরে খাবো। পরে কথা হবে বন্ধুরা।
বাসন টাসন মেজে চলে এসেছি আমি আম মাখা খেতে। মানে এতটা পরিমাণে ঝাল, ভগবান! বন্ধুরা তোমাদের কি বলবো, মানে সব ঝাল মনে হয় আমাকেই দিয়েছে। যদিও বা আমি বলেছিলাম আমি প্রচণ্ড ঝাল খাই, কিন্তু এতটা ঝাল হবে আমি ভাবতে পারিনি। মানে ভীষণ ঝাল, ভীষণ।
যেমন টেস্ট তেমন ঝাল।
আমি এখন মানে ভয়েসটা দিচ্ছি আর আমার এখনই জিভে জল চলে এসছে, মানে এতটা ঝাল। যদিও বা ঘরে এখনও আছে, কিন্তু ঠান্ডা তো খাবো না এর জন্যে। এমনি গলায় একটু ইনফেকশনের মতো হয়েছে, জাস্ট একটু প্রবলেম হচ্ছে অনেক দিন ধরে, তো তার জন্য একটু অনেক কিছু খাওয়া এখন কম করে দিয়েছি।
এখনো এতটা
দেখো এত পরিমাণ ঝাল, এত পরিমাণ, তো দেখতেই পাচ্ছ পুরো লাল লাল করে ফেলেছে একদম ঝাল দিয়ে।
সব খাবো
তো যাই হোক, খুব টেস্টও হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। ঝালটা বড় কথা না, টেস্টটাই বড় কথা। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম আমি, যাই হোক ছোটোখাটো একটা ব্লগ। তো তোমাদের সাথে আবার পরে কথা হবে বন্ধুরা। তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হবে।
আমি আর ভিডিও করতে পারছি না, আমি আবার পরে আসবো বন্ধুরা।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা ঘুমাতে চলে আসলাম। মানে চারিদিকে মেঘে এতটা অন্ধকার হয়ে আছে, ঘরে কারেন্টও ছিল না, যার জন্যে এভাবে ভিডিওটা করলাম, কিছু মাইন্ড করো না। তো দেখতেই পাচ্ছ পুরো ঘরটা অন্ধকার। তাই আমি ভাবলাম যে তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, আমি একটু ব্লগ নিই আর কি, মানে ভিডিও নিয়ে। তো তো ভিডিওটা নেওয়া, তো সেভাবে তো ভিডিওটা উঠিয়েও নি। যাই হোক, এভাবেই ভিডিওটা স্টপ করব, কি করব আর, কারণ যা বাইরে ওয়েদার, জানি না আজকে ঠিকঠাক করে মানে কারেন্ট আসবে কি না। যাই হোক, আমাদের এখানে কারেন্ট তো মানে এক ঘন্টাও গিয়ে থাকে না। তো যাই হোক, পরে কথা হবে বন্ধুরা, বাই।